লড়াই করে আমরা বুঝে নেব এই বসিরহাট থেকে খামচিহ্ন ভাঙরের বিধান ভাঙরের বিধায়কের সঙ্গে বিধানসভায় যাবে একটাই ভাই শাসক দলের একটাই ভাই

হ্যালো আমাদের দীর্ঘক্ষণে অপেক্ষার অবসান আইনসভায় যাবে সেই লড়াই শুরু হয়েছে আর মুসা কারিমুল্লা বসিরহাট উত্তরের আমাদের সেনাপতি আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি হিজাব পরে আপনি দুধেল গাই বানিয়েছেন আপনি এনআরসি নিয়ে ভয় দেখিয়েছিলেন আপনি আপনি ভেবেছিলেন মুসলমানদের সাইড ব্যাগে ভরবেন তারা বিচার চাইছে আপনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা দেবেন আপনার কোথায় গেল দশ হাজার মাদ্রাসা আপনি বলেছিলেন জেলায় জেলায় হাসপাতাল হবে কোথায় গেল হাসপাতাল মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরটা তো আপনাকেই দিতে হবে এই উত্তর তো নিকি দেবে না আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্ধি দেবে না এই অঞ্চলের বিধায়ক তাকেই তো উত্তরটা দিতে হবে তাকে নাকি দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে যত ভোট এগিয়ে আসবে আমার মায়েরা রেডি হয়ে আছে সেদিন তিলোত্তমাটকে যেদিনকে খুন করা হয়েছিল তাদের ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর আর জি করে যখন আমার তিলোত্তমা বোনকে তাকে রেপ করা হল তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আবার ভোট আসছে আপনি পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আমার মায়ের ইজ্জতটাকে কিনতে চেয়েছিলে সেদিন তিলক তোমার বিচারের দাবিতে এই বাংলার লাখো লাখো আমার মায়েরা রাত জেগেছিল মমতা বন্দ্যোপাধ্যায় আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী আপনাকে এই জিজ্ঞাসা করেছিল আমার তিলক তোমার ইনসাফ চাই সেদিন লাখো লাখো মায়েরা আমাদের রাস্তায় জেগেছিল মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভয় লেগেছিল সেদিনকে আবার ছাব্বিশের বিধানসভা আপনি পাঁচশো থেকে হাজার লক্ষীর ভান্ডার করেছেন আবার হয়তো আপনি সেটাকে দু হাজার করবেন তিন হাজার করবেন কিন্তু আমার যারা লক্ষ্মীর ভান্ডার পান তার মায়েরা বোনেরা তারা বলছে আমার ঘরের তিলোত্তমা সন্তান আমার ঘরের রাজকন্যা সে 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 কলেজে পড়তে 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 যাবে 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 মাদ্রাসায় চাকরি নিয়ে বিদেশে পড়তে যাবে হাসপাতালে নার্সিং ট্রেনিং করবে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম এই রাজ্যে নিরাপত্তা নেই আমার মায়েদের তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মায়েরা যুদ্ধ ঘোষণা করে করেছে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জত কে কেনা যাবে না আমার ঘরে তিলোত্তমা আমার ঘরে রাজকন্যার তার নিরাপত্তা চাইছে আর নিরাপত্তার জন্য এই বাংলার আদিবাসী এই বাংলার সংখ্যালঘু এই বাংলার নমশূদ্র নওসা সিদ্দিকি ভরসা করছে তাই বাংলা যে প্রান্তেই যাচ্ছে সেই প্রান্তে এই নওসা সিদ্দিকি স্বাগত জানাচ্ছে কারণ এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আপনি হিজাব পরে আপনি আদি রক্ষা করতে আপনি সংখ্যালঘুদের রক্ষা করতে পারেননি আপনি দশ হাজার মাদ্রাসা দিতে পারেননি আপনি আলিয়া দিতে পারেননি কিন্তু আপনি আমার ঘরের ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলে চাল চুরি করেছেন ডাল চুরি করেছেন আপনি চালচোর, চোর ডাল জ্যোতিপ্রিয় মল্লিককে আমরা সংবিধানকে ভরসা করি বলে জ্যোতিপ্রিয় মল্লিককে জেল খাটতে হয় আমরা সংবিধানের ওপর আস্থা আছে বলে আমরা পার্থ চট্টোপাধ্যায়কে তার সাতাশ বছরের বান্ধবীর সঙ্গে জেল খাটতে হয় আর সংবিধান আছে বলে সন্দেশকালী শেখ শাহজানকে জেল খাটতে হয় আর এখানকার ফুটো যারা ভাবছেন যে একটু আইএসএফ কে ধমকে ছমকে আর যে পুলিশগুলো ভাবছে একটা মিথ্যে মামলা দিয়ে থামাবে দু হাজার নেই আমাদের কাছে পিস্তল নেই আমাদের কাছে বারুদ নেই আমার চেয়ারম্যান বলেছে আমাদের কাছে পাঁচ টাকার কলম আছে এই কলমের কি জোর আছে সেটা বুঝিয়ে দেব এই বাংলার তৃণমূল বিজেপি কে আমরা বলতে চাইছি যে একটা দেশের প্রধানমন্ত্রীর কাজ কি একটা দেশের মুখ্যমন্ত্রীর কাজ কি বেকার যুবকের কর্মসংস্থান হবে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো হবে পাড়ায় পাড়ায় স্কুল হবে পঞ্চায়েতে পঞ্চায়েতে হসপিটাল হবে কলেজ হবে ইউনিভার্সিটি হবে মাদ্রাসা হবে কারখানা হবে সেই কারখানার ফিতে কাটবেন কে সেই বিদ্যালয়ের ফিতে কাটবেন কে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ফিতে কাটবেন আমার দেশের প্রধানমন্ত্রী ফিতে কাটবেন কিন্তু আমরা কি দেখলাম আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু মুসলমানের করের টাকায় আমার হিন্দু ভাইদের করের টাকায় আমার আদিবাসী দলিতের করের টাকায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছেন আর একুশ তারিখে যারা ডিম ভাত তারা বিরিয়ানি নিয়ে যারা আপনারা একুশে জুলাই কলকাতায় গিয়েছিলেন বগল বাজাতে বাজাতে আমাদেরকে টোন কাটতে কাটতে আর মাননীয় মুখ্যমন্ত্রী সেখান থেকে ঘোষণা করছেন বলছে আমি এই বাংলায় চারশো কোটি টাকা দিয়ে মন্দির করেছি জগন্নাথ মন্দির আপনাদের আর পুরীতে যেতে হবে না আমরা কি দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এই পাশেই আপনার রাজারহাট উপনগরী যেটাকে আমরা শিল্পনগরী বলি আমরা সেই শিল্প নগরীতে এই বাংলার এই বাংলার যুব সমাজ স্বপ্ন দেখেছিল এই বাংলার ছাত্র সমাজ স্বপ্ন দেখেছিল যে রাজারহাটে হাটে আর একটা উইপ্রো হবে আর একটা ওয়েবেল হবে আর একটা কারখানা হবে আর আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই হিজাব পড়া বোরখা পড়ার আড়ালে ইনশাল্লাহ সুবান আল্লাহর সেখানে বলছে আমি দুর্গা মন্দির তৈরি করব আমরা বলতে চাইছি ইন্ডিয়ান সেকুলার ফন্ড একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো বেকার যুবকের কর্মসংস্থান করা একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর টাকায় হাসপাতাল তৈরি করা একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো বিশ্ববিদ্যালয় তৈরি করা একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ সেখানে সেখানে কলকারখানা তৈরি করে বেকার যুবকের কর্মসংস্থান তৈরি করা কিন্তু আপনি মন্দির মন্দির নিয়ে ভেবেছেন এই রাজ্যের মুখ এই দেশের বিজেপি যেটা পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করে দেখিয়ে দিয়েছেন আমরা কি দেখলাম বিজেপি এই ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা এই ভারতবর্ষের সংস্কৃতি এই ভারতবর্ষের কৃষ্টি এই ভারতবর্ষের ঐতিহ্য আমরা দেখলাম আপ কি পার চারশো পার আমার রামকে নিয়ে এসে তিনি ব্যবসা করা শুরু করলেন বলছে রাম নাকি বিজেপিকে চারশো পার করে দেবেন আর বিজেপির নেতারা দু সালে বলেছিলেন দু কোটি বেকারের চাকরি হবে জিরো ব্যালেন্সে বলেছিল পনেরো লক্ষ টাকা যাবে তিনি বলেছিলেন পেট্রোল ডিজেলের দাম কমে যাবে আর যখন এই ভারতবর্ষের মানুষ যখন এই বিজেপি সরকারকে বলছে বছরে দু কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল আমার জিরো ব্যালেন্স তো ফাঁকা পড়ে রয়েছে আপনি বলেছিলেন বিদেশ থেকে কালো ধন আপনি নিয়ে আসবেন আমার জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ টাকা ঢুকবে তখন বলছে ও সব ভুলে যান আপকি বার পার রামকে সামনে নিয়ে আসলেন এই ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা এই ভারতবর্ষের ঐতিহ্য এই ভারতবর্ষের সৃষ্টি এই ভারতবর্ষের সার্বভৌমত্ব এই ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষ মানুষ বিজেপির কালে থাপ্পর মেরে বুঝিয়ে দিয়েছে এ দেশে নেতাজির দেশ এ দেশে भगत সিং দেশ এ দেশে বিনয় বাদল দীনেশের দেশ এ দেশ আসপাকুল্লাহ দেশ দেশে এখনো কাজী নজরুলের ঙ্গীত হিন্দুদের মন্দিরে বাজে এই দেশে এখনো শ্যামা সঙ্গীত আমার মন্দিরে বাজে এই দেশ সম্প্রীতির দেশ বিজেপির গালে থাপ্পড় মেরে দুশো তিরিশে থামিয়ে দিয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায় তো আর এর দেবী দুর্গা তিনিও বিজেপির ফাঁদে পা দিয়েছেন বিজেপির ফাঁদে নয় বিজেপি জন্ম দিয়েছে তৃণমূলের নেতারা সেইটা বলছে বিজেপির নেতারা সেইটা বলছে আর আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো অপরাধ থাকে এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্ম ফুলের চাষ করেছে আর সরকারি সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে আর এর শিক্ষা কেন্দ্র আর এস এর লাঠি খেলার কেন্দ্র গড়ে তুলেছে আমরা বলতে চাইছি এই জিনিস ভারতবর্ষের মানুষ মেনে নেয়নি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে চাইছেন আমার সংখ্যালঘু ভাইরা তারা তারা মসজিদকে রক্ষা করার লড়াই নেমেছে তারা এতিমখানাকে রক্ষা করার লড়াই নেমেছে তার বাপ যেটা কাকার তার কবরস্থান যে কবরস্থান দখল হয়ে যাচ্ছে তিনশো চারশো বছর ধরে তার পূর্বপুরুষরা কবরস্থানে শুয়ে রয়েছে কবরস্থান রক্ষার লড়াই নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরা ইনশাল্লাহ সুবান এই বাংলার মানুষ মেনে নেবে না কারণ আপনি প্রতারণা করেছেন আপনি ছলনা করেছেন আপনি প্রতারিত করেছেন আপনি ধাপ্পা দিয়েছেন এই বাংলার মানুষে ছাব্বিশে তার হিসাব চাইছে আমরা বলতে চাইছি যে এই জিনিস কি চলতে পারে বাংলার মানুষ সংখ্যালঘু মানুষকে বারবার ধোকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এসআইআর নাম করে তিনি ভেবেছেন দু হাজার আগে আবার হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছেন কে শুভেন্দু অধিকারী কে অর্জুন সিং এদের যখন মনে হবে তখন এরা বিজেপি করবে যখন মনে হবে না তখন এরা তৃণমূল করবে যখন এদের তৃণমূলে পোষাবে না আবার বিজেপি করবে যখন বিজেপিতে যাবে জয় বলে অর্জুন সিংরা নামাজ বন্ধের জন্য এই আজান বন্ধের জন্য সুপ্রিম কোর্টে হাইকোর্টে গিয়ে মামলা করবে আবার যখন তৃণমূলে ফিরে আসবে তখন আবার মা বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে নেবে এই বাংলার মানুষ এই জিনিস আর সহ্য করতে চায় না কে শুভেন্দু অধিকারী তো দীর্ঘদিন বলেছেন যে মেদিনীপুরে নন্দীগ্রামের আন্দোলনের সময় আমি আমার বাবা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে না থাকতাম দিদি থেকে দিদিমা হয়ে যেত এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হতে হতো না আমরা বলতে চাইছি আমার পৃষ্ঠপোষক বলে দিয়েছেন শুভেন্দু অধিকারী বিজেপি নয় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এজেন্ট হিসেবে ছেড়ে রেখে দিয়েছে আমরা যখন দেখলাম গরম গরম কথা বলছেন যখন হিন্দু হিন্দু ভাই ভাই তিনি বলে বাজারকে গরম করতে চাইছেন এই সম্প্রীতির বাংলাকে নষ্ট করতে চাইছেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুলিশ মন্ত্রী তার একটাও কলম চলে না আর যখন আমার চেয়ারম্যান আমার নৌসাদ সিদ্দিকী এই বাংলার মুসলমান ও তাদের ওবিসি কেন বাতিল করা হলো যারা পরিযায়ী শ্রমিক আমাদের এই বাংলার বাইরে যারা কাজে যায় এই বসিরাটের মানুষ সারা পৃথিবীতে পাবেন তারা পরিযায়ী তারা সংসারকে বাঁচানোর জন্য তার তার বাচ্চার শিক্ষার জন্য তার বাড়ির কন্যাটাকে মানুষ করার জন্য বিয়ে দেওয়ার জন্য তে দিনকে রাত করে তার পরিবারকে ছেড়ে বিভিন্ন রাজ্যে কাজে যায় বিভিন্ন দেশে কাজে চলে যায় আমরা বলতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের শ্রমিকদের কোনো ঠিকানা নেই তাদের কোনো দলিল নেই তাদের কোনো নামের তালিকা নেই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমার চেয়ারম্যান বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় অনেক হয়েছে পরিযায়ী শ্রমিকদের নামের তালিকা তৈরি করতে হবে তাদের আইডেন্টি কার্ড তৈরি তৈরি করতে হবে কারণ যারা পরিযায়ী শ্রমিক এই বাংলা থেকে ভিন রাজ্যে কাজে যায় তাদের শিক্ষাগত যোগ্যতা অনেক কম তারা শুধু বাংলা ভাষাটা বলতে পারে তারা তামিলনাড়ুতে চলে যাচ্ছে তারা গুজরাটে চলে যাচ্ছে তারা মহারাষ্ট্রে চলে যাচ্ছে তারা বিহারে চলে যাচ্ছে তারা উত্তর উত্তরপ্রদেশে চলে যাচ্ছে তারা হিন্দি কথা তামিল কথা বলতে পারে না তাদেরকে বাংলাদেশি ঘুষপেটিয়া বলে তাদেরকে থানায় ভরে দেওয়া হচ্ছে তাদেরকে মেরে কখনো জ্বালিয়ে পুড়িয়ে তাদেরকে ছাড়কার করে দেওয়া হচ্ছে আর পরিযায়ী শ্রমিকদের তাদের আইডেন্টি কার্ড না থাকার কারণে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের এত বিপদের মধ্য দিন কাটছে আমার নওসার সিদ্দিকী বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে যে যারা ভিন রাজ্যে কাজে যাচ্ছে পরিযায়ী শ্রমিক তাদের নামের তালিকা তৈরি করতে হবে তাদের আইডেন্টি কার্ড দিতে হবে তার পরিবারকে দশ হাজার টাকার ব্যবস্থা করতে হবে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে তাদের স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে তাদের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে কে শোনে কার কথা মমতা বন্দ্যোপাধ্যায় এখন ধর্ম নিয়ে মাতামাতি শুরু করেছেন আমরা কি দেখলাম প্রতিদিন আমরা দেখলাম মুর্শিদাবাদ মালদা দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিদিন আমাদের আমাদের মসজিদে অকাল জানে জান আওয়াজ ওঠে আমরা দেখেছি আমাদের প্রিয়জনদের কফিন মন্দি দেহ ঢোকে আমরা বলতে চাইছি মুখ্যমন্ত্রী আপনার কাছে আপনি এই রাজ্যে বিজেপি যে কাজটা করতে পারেনি আপনি সেই কাজটা করেছে এই বাংলার মানুষ পরিচয় শ্রমিকের তাদের কাট চাইছে আর মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই বাংলায় আপনি মুসলমান সংখ্যালঘুদের দর যে কখনো ইনশাল্লাহ সুবান করছেন এই বাংলায় বিভাজন করছে আর আপনি শুভেন্দু অধিকারীকে মার্কেটে ছেড়ে দিয়ে এই রাজ্যের হিন্দু মুসলমানের ভাগাভাগি শুরু করেছেন আমরা বলতে চাইছি এই বাংলার মানুষকে আমরা ভাগ হতে দেব না এই বাংলার মানুষকে আমরা একসাথে আছি আমরা একসাথে থাকব আমার পৃষ্ঠপোষক এই আওয়াজ তুলেছেন মোরা এক বিনতে দুইটি কুসম হিন্দু মুসলমান মুসলিম তারে নয় নমনে হিন্দু তাহার প্রাণ আমার ইন্ডিয়ান সেকুলার ফোন বলছে আমার মুসলমান ভাইরা তারা মাথায় টুপি পরে মসজিদে নিরাপদে তারা নামাজ পড়বে আমার হিন্দু ভাইরা আমার হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদে তারা পুজো করবে যারা খ্রিস্টান তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই এই সম্প্রীতির বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যে বিভাজন তৈরি করেছেন এ বিভাজন আমরা মানব না তাই দু হাজার ছাব্বিশে আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে